তুমি সতী না আমি সতী, চলো গিয়ে মা জলে ডুবি। তুমি সতী না আমি সতী, চলো গিয়ে মা জলে ডুবি। ও কি মা গো, জলে ডুবে মা করিব পরীক্ষা। তুমি সতী না আমি সতী, চলো গিয়ে মা জলে ডুবি। কি মা গো, জলে ডুবে মা করিব পরীক্ষা।
না না, আমি যদি জলে ডুবি আমি তো মরেই যাব। আমি জলে ডুবো না, আমি যাব বাড়ি।
বুড়িটা তো জল ডুবি, বুড়িটা কাহারে কা বুড়ি টড়ি জলতে ডুবিল কা বুড়ি টড়ি এটা মহিলা নাকি ঠান্ডা হাত জেন ডুববে জল হাত কাজে বুড়িটা মরবে উঠো। হ্যাঁ বুড়িটা মহিলা বুঝি রে কাহা ইয়াক তো খুঁজিয়ে পাল যায়নি। বুড়িটা জল ডুবি আইছে মরি আইছে আর বাকি নাইছে। হ্যাঁ হ্যাঁ এই ধনগাড়ি কাটে রে। হ্যাঁ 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 হ্যাঁ
হাঁচি
এরকম জল খালু,
হাঁচি
জল খাইতে পেট চালাই দিয়েছ।
হাঁচি। মা গো, তুমি তো জলে ডুবলে, জলে ডুবে এমন কি তুলেছো মা গো?
ও, আমি জলে ডুবে এমনও কি পেয়েছি?
হ্যাঁ,
আমি জলে ডুবে শঙ্খ আর সিঁদুর পেয়েছি।
কই দেখি দেখি দেখি।
এই দেখো
তুমি সতী মা, তুমি সতী, আমি এখন বাড়ি যাচ্ছি।
বুড়িমা, দেখো আমি জলে ডুবে কি তুললাম তোমায় দেখালাম, আর তুমি আমায় দেখাবে না?
আমার মতো সতী নারী এই ত্রিভুবনে নাই। আমি জলে ডুবে পেয়েছি শ্যামক মন্দির চিনাই।
বুড়িমা, সত্যি তুমি সত্যি, বেশ আমি আসছি।
এসো।
হ্যাঁ এই বুড়িটা বলে সত্যি ইয়াই জল ডুবলে কি উঠে জানেন শামুক গুঞ্জুর আমি ঝিনাই এ তো হাঁসের খাবার জোগাড় করি আগে।